আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে যে আমল আপনাদেরকে বলবো, এই আমলটা বিশেষ করে ওই ব্যক্তির কাজে লাগবে যে ব্যক্তি সবসময় আল্লাহ পাকের উপর ভরসা করে এবং মনোযোগ সহকারে আমল করতে পারেন, ওই ব্যক্তির জন্য এই আমলটা কাজে লাগবে। যদি এই আমল কোনো ব্যক্তি প্রতিনিয়ত করতে পারে তাহলে তার জীবনে কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না। যত সমস্যা আসে কোনো সমস্যা তাকে পাবে না, আল্লাহ পাক সবসময় তাকে হেফাজতে রাখবেন। অত্যন্ত পাওয়ারফুল একটি আমল। আপনাদেরকে আমি বলতে চাই, যদি আপনারা মনোযোগ সহকারে করতে পারেন তাহলে পাঁচ ওয়াক্তের নামাজের পর আর অন্য কোনো আমল আপনার জীবনে করতে হবে না, এই আমলই আপনার জন্য যথেষ্ট। সম্মানিত দর্শক, ভিডিওতে থেমে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমলটি আমি এখনই বলে দিচ্ছি আপনাদেরকে, এবং যে দোয়া আমি আপনাদেরকে বলবো এই দোয়া অবশ্যই আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা মুখস্থ করে নেবেন। দোয়াটি হলো সংক্ষেপ একটি দোয়া, যে দোয়া হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এই দোয়াটি প্রতিনিয়ত আপনারা চলতে ফিরতে সব সময়, হাঁটতে বসতে সব সময় আপনারা এই দোয়াটি নিয়মিতভাবে পাঠ করবেন। আপনাদের এক্সট্রা কোনো আমল করা লাগবে না, এই আমলই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে পাঁচ ওয়াক্তের নামাজের পর। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। সবের নিয়ত ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন যাতে করে সকলের কাছে পৌঁছে। আজকের মতো এখানেই রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।